Wang Wang Chips মুহূর্তগুলোকে করে তোলে আরও মজাদার ও আনন্দময়। তাই আমার ব্যাগ ভর্তি করে Wang Wang Chips নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ Wang Wang Chips আমার এবং আমার বন্ধুদের অনেক অনেক পছন্দের চিপস। আজকের দিনের আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু আকাশে একটু মেঘ দেখা যাচ্ছিল। তারপর রিক্সায় ওঠার পর একটু খিদা লাগার কারণে ভাবলাম যে একটু Wang Wang Chips খেয়ে নেই। গাড়ি থেকে নামার কিছুক্ষণ পরই হঠাৎ বৃষ্টি নেমে গেল। বৃষ্টির কারণে একটু অপেক্ষা করলাম, আর বৃষ্টি থামার পর হেঁটে হেঁটে চলে আসলাম কলেজের সামনে। কলেজের ভেতরে ঢুকতেই বুঝতে পারলাম যে সব সময়ের মতো আজকেও আমি লেট। তারপর ক্লাসরুমের ভিতরে ঢুকে দেখি গান, নাটক আর কবিতা আবৃত্তি তো বড় ধরনের কনসার্ট চলছে। সবাই সেই আনন্দের মুহূর্তগুলোকে উপভোগ করছে, আর সেই মুহূর্তগুলোকে আরও আনন্দময় করে তুলতে আমার ব্যাগ থেকে চিপস বের করে সবাইকে দিয়ে দিলাম। Wang Wang Chips পেয়ে সবাই আরও বেশি আনন্দে মেতে উঠল। এত মজার চিপস, একবার খেলে বারবার খেতে মন চায়। এভাবেই চিপস পেয়ে সবাই Wang Wang Chips-এর মজা আর আনন্দে মেতে উঠল। তাই Wang Wang Chips মুহূর্তগুলোকে করে তুলে আরও মজাদার ও আনন্দময়। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দেন আপনার মতামত। আসসালামু আলাইকুম।
Wang Wang Chips. Wang Wang Chips. Nice.